আমি খাত্তাবের বেটা ওমর, আমি পার হয়ে যাচ্ছি, আমি খাত্তাবের বেটা ওমর, আমি দোজাহানের বাদশা, আমার হাবিবের কাছে আমি যাচ্ছি, রাসূলুল্লাহর কাছে আমি যাচ্ছি। সব খানদানে খানদানে, গোত্রে গোত্রে, খানকায় খানকায়, তাদের বিভিন্ন অফিসে অফিসে হযরত ওমর নিজের উলঙ্গ তরবারিটা হাতে নিয়ে, হাতে কাঁধের মধ্যে ঝুলিয়ে নিয়ে, হাতে তীর ধনুক লাঠি নিয়ে বলেছিল, অমুক জায়গায় আমি অপেক্ষা করব তোমাদের, তোমরা যদি কেউ এতিম হতে চাও, বাপ মা, কোন সন্তান যদি তার বাপ মা হারাতে চাও, কোন স্ত্রী যদি স্বামী হারাতে চাও, কোন ব্যক্তি যদি তার স্ত্রীকে বিধবা বানাতে চাও, কোন ব্যক্তি যদি সন্তানদেরকে এতিম করতে চাও, আমি ওমর তাদের welcome জানাচ্ছি, অপেক্ষা করব, সামনাসামনি মোকাবেলা হবে, আমি ওমর আমার সামনে এসে দাঁড়িও। ঘোষণা দিয়ে বার হচ্ছে যে আমি বার হচ্ছি, মক্কা থেকে মদিনাতে যাচ্ছে হিজরতের জন্য। সব সাহাবায়ে কেরাম গোপনে রাতের বেলা গেলেন। আর হযরত ওমর যখন যাচ্ছেন, বাঘের মতো সিংহের মতো বার হচ্ছেন, গর্জন করতে করতে, আমি খাত্তাবের বেটা বার হলাম, আল্লাহর হাবিবের কাছে মদিনা ইয়াসরিবে যাচ্ছি, শক্তি থাকলে সামনে এসো, সন্তান এতিম করতে চাইলে সামনে এসো, স্ত্রীদের বিধবা করতে চাইলে সামনে এসো, মায়ের দুধ খেয়ে থাকলে আমি ওমর আমার সামনে এসো, মোকাবেলা হবে। রাস্তা যদি আটকাও, আমার পথ যদি রুদ্ধ করো, আমার যাওয়ার পথকে যদি বাধা দাও, তাহলে মোকাবেলা হবে। ঘোষণা দিয়ে গেলাম। হযরত ওমর ঘোষণা দিয়ে দিলেন, ভীতু ভয়, যে সমস্ত সাহাবায়ে কেরাম ভয় পেতেন কুফারে কুরাইশরা, হযরত ওমরের এই গর্জনের পরে, ওনার প্রকাশ্য বার হওয়ার পরে হযরত ওমরের পিছনে তারাও কাতার দিলেন, লাইন লাগিয়ে দিলেন। আর হযরত ওমরের রাস্তা আটকানোর সাহস Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, ওই খ্যাতনামা সেই সময়কার কুখ্যাত নেতা, লিডার, সরদার, তাদের সাহস হয়নি। বলুন সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিত্ব আল্লাহ পাক ইসলামের মধ্যে উজ্জ্বল করেছিলেন। আল্লাহ নবীর পরে সাহাবায়ে কেরামদের মধ্যে, আল্লাহ নবীর উম্মতের মধ্যে আল্লাহ পাক সব থেকে বেশি দরজা, সব থেকে বেশি সম্মান দান করেছেন হযরত আবু বকর সিদ্দিক। তারপরে দ্বিতীয় ব্যক্তি যার সম্মান আল্লাহ দান করেছেন তিনি হলেন হযরত ওমর ফারুক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা আল্লাহ পাক ইসলামটাকে শক্তিশালী করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ নবী দয়ার রাসূল বলেছেন, লাউলা নবিয়্যা বাদি, আমার পরে যদি কোনো নবী আসতো, আমি নবী আমার পরে যদি আল্লাহ পরবর্তীতে কোনো নবী পাঠাতো, কোনো রসুল পাঠাতো, তাহলে আমার ওমরকে আল্লাহ নবী করে পাঠাতো। কিন্তু না না, আল্লাহ নবুয়াতের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন। আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, আমি হলাম আখিরি জামানার নবী, আমি হলাম আখিরি জামানার পয়গম্বর। আল্লাহ আমাকে দ্বারা নবুয়াতের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন। আমি হলাম সর্বশ্রেষ্ঠ এবং শেষ নবী, আমার পরে আর কোন নবী আল্লাহ পাঠাবেন না। তবে আল্লাহ যদি নবী পাঠাতেন তাহলে আমার ওমরকেই আল্লাহ পাঠাতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতটাকে আল্লাহ পাক বহু জায়গায় প্রাধান্য দিয়ে ওহী হিসেবে আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা বাইতুল্লাহ শরীফের মাতাফে তওয়াফ করছেন। রুকনে ইয়ামিনের কাছে যখন তওয়াফ হয়ে গিয়েছে, মাকামে ইব্রাহিমের কাছে যখন তিনি দাঁড়িয়ে গিয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকামে ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীকে ওই দিনে সম্বোধন করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই মাকামে ইব্রাহিমে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর জলিলুল কদর নবী পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর পবিত্র দাঁড়ানোর জায়গা, হুজুর এই জায়গায় যদি দাঁড়ানো এবং ইবাদতের অনুমতি দেওয়া হতো, আল্লাহ পাক পরবর্তীতে আয়াত নাজিল করে দিয়েছিল, ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ইব্রাহিম নবীর দাঁড়ানোর জায়গায় আল্লাহ পাক নামাজের বিধান করে দিলেন, তাওয়াফের অবস্থায় নামাজের বিধান আল্লাহ করে দিলেন। হযরত সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আল্লাহ নবীর বিবি আমাদের মা উম্মুল মুমিনিনদের ইসলামের প্রথম যুগে সবাই এসে, সব শ্রেণীর মানুষ এসে সরাসরি দেখা করতে পারত। আল্লাহ নবীর পবিত্র বিবিগণ উম্মুল মুমিনিনদের সঙ্গে ইসলামের প্রথম দিকে, ইসলামের প্রথম যুগে সকল মানুষ এসে সরাসরি দেখা করতে পারত, পর্দার বিধান নাজিল হওয়ার পূর্বে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর, যারা উম্মুল মুমিনিনদের সঙ্গে দেখা করতে আসে, উম্মুল মুমিনিনদের সঙ্গে সাক্ষাৎ করতে আসে, তারা সবাই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে উম্মুল মুমিনিনদের দিকে তাকান না। অনেকেই অসৎ উদ্দেশ্য নিয়ে আসেন, সবাই সৎ উদ্দেশ্য নিয়ে আসেন না, অসৎ উদ্দেশ্য নিয়ে আসেন। অসৎ উদ্দেশ্য নিয়ে সবাই তাকান না, অসৎ উদ্দেশ্য নিয়ে তাকান। অতএব আমার মনে হয় যে উম্মুল মুমিনিনরা সরাসরি না এসে পর্দার অন্তরাল থেকে যদি কথা বলতেন, কারণ আমাদের আপনার বিবি আমাদের জন্যে, সকল মুসলিম উম্মার জন্যে এটা একটা সম্মানের, তাদের পবিত্রতা রক্ষা, এটা আমাদের, এটা আমার মনে হয় যে পর্দার অন্তরাল থেকে তারা কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে এ ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছিলেন, ওয়ালা তুসাল্লি আলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের হাবিবের আহলিয়াদের জন্য, বিবিদের জন্য পরবর্তীতে আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দিয়েছিলেন, আসা রাব্বুহু ইন তাল্লাকাকুম ইন তাল্লাকাকুন্না আই ইউবদিলাহু আজওয়াজা। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাকের হাবিবের, আল্লাহ পাকের রাসূলের আহলিয়াদের পবিত্রতার ব্যাপারে, পর্দার অন্তরাল থেকে কথা বলার ব্যাপারে আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে দিয়েছিলেন। এক তারিখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহ নবীর সঙ্গে দেখা হয়ে গিয়েছে। আল্লাহ রাসূলকে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর এই সময় আপনি কোথায় যান? হুজুর আপনি এই সময় কোথায় বার হলেন? আল্লাহ নবী বললেন, ওমর তুমি কি জানো না মক্কা মদিনার জমিনে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মারা গিয়েছে। আমি নবী আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জানাজা পড়তে যাচ্ছি। হযরত ওমর যেন আকাশ থেকে পড়েছেন, হুজুর আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা পড়াবেন, সে তো মুনাফিক, আপনি তার জানাজা কেন পড়াবেন? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা যা ইসলামের ক্ষতি না করেছে, তার থেকে তো এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল এ বেশি ইসলামকে ক্ষতি করেছে, আপনাকে মারার চক্রান্ত করেছে, ইসলামকে কলুষিত করা, ইসলামকে মিটিয়ে দেওয়া, কোরআনকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত করেছে। আপনি এর জানাজা পড়াবেন না? আপনি যাবেন না। আল্লাহ নবী কদম বাড়িয়ে দিলেন, আয়ে ওমর, না না, আমি নবী কথা দিয়েছি তার সন্তান আব্দুল্লাহকে। আব্দুল্লাহ আমি নবী আমার কাছে এসেছিল, আব্দুল্লাহ এসে আমি নবীর দরবার শরীফে আমার কাছে এসে আব্দুল্লাহ আমাকে বলতে লেগেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমার আব্বা জান আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মারা গিয়েছে। বুখারী শরীফ কিতাবুত তাফসীরের মধ্যে আপনারা বর্ণনাটা পেয়ে যাবেন। আব্দুল্লাহ এসে বলছেন, হুজুর আমার পিতা মারা গিয়েছে, হুজুর আমার পিতা আপনাকে বহু কষ্ট দিয়েছে, আপনাকে বহু আঘাত করেছে, ইসলামকে বহু ক্ষতি করার চেষ্টা করেছে, হুজুর আপনার কাছে আমার পিতা আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের ব্যাপারে ক্ষমা চাইছি, হুজুর আমার পিতাকে আপনি ক্ষমা করে দিন। এই ওমর, আমি নবী ওই দিনে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলকে আমি তার সন্তানের কথার ভিত্তিতে ক্ষমা করে দিয়েছি। এই ওমর, তার সন্তান আমি নবী আমার কাছে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি রহমতের নবী, আপনি ক্ষমার নবী, হুজুর আপনার মনে বড় দয়া, আপনার মনে বড় মায়া, আপনার গায়ের জুব্বাটা যদি আমার পিতার জন্য দিতেন আমি কাফনের কাপড় হিসেবে ব্যবহার করব। আমি নবী তার পিতাকে ক্ষমা করে দিয়ে আমার গায়ের ব্যবহারের জুব্বাটাও দিয়ে দিয়েছি। এই ওমর, তার সন্তান আব্দুল্লাহ আমি নবী আমাকে বলেছে, শেষ আবদারটুকু করেছে, হুজুর আপনি যদি আমার পিতা আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জানাজার ইমামতিটা আপনি করতেন, হুজুর আমি আব্দুল্লাহ বড় খুশি হয়ে যেতাম। আমি নবী ওয়াদা করেছি, আব্দুল্লাহ যাও, আমি আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল তোমার পিতার জানাজার ইমামতিটা আমি করব।
সেই জন্য বার হয়েছি। আলোচনা আর দীর্ঘায়িত করছি না। আমার পরে আমার অত্যন্ত মহব্বতের মানুষ, খুব ভালোবাসার মানুষ জনাব হযরত মাওলানা শাহনুর সেলিম সাহেব, তিনি এসেছেন, আলোচনা করবেন। হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনের লাইফ স্টাইল আপনাদের শোনাচ্ছিলাম। আলোচনা ওই শুরু থেকে ওটাই আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করছি। কেন আমি বললাম আপনি একজনের ঘর দেখে অনুপ্রাণিত হয়ে সেরকম ঘর বানাতে চেষ্টা করেন, তাই আমি বলছি আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নবী প্রেম দেখে অনুপ্রাণিত হয়ে, হযরত ওমরের নবী প্রেম দেখে আমরাও যেন ওই রকম ভাবে রাসূলুল্লাহকে প্রেম করতে পারি, এটা বোঝানোর জন্যই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার এই জীবনীগুলো আপনাদের শোনাচ্ছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। কিতাবের মধ্যে দেখছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক, যেমন আপনাদের একটা কবিতা শোনাচ্ছিলাম,
মারিদাল হাবিবু ফাইদ্দাতুহু فمردت من أسفي عليه شفى الحبيب فزاراني فشفيت من نظري إليه। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বলেন, আমি নবীকে অসুস্থ অবস্থায় দেখে আমি আবু বকর অসুস্থ হয়ে যেতাম, আবার আমি আল্লাহর নবীকে সুস্থ অবস্থায় দেখে আমি আবু বকর আমি নিজেই সুস্থ হয়ে যেতাম।
তো হযরত ওমর একদিন রাতের বেলা বার হয়েছে মদিনা শরীফে, রাতের বেলা বার হয়েছেন, দেখছেন একটা ঘরের মধ্যে থেকে গুনগুন গুনগুন করে বৃদ্ধা কণ্ঠে কবিতা ভেসে আসছে। কবিতাটা ঠিক
আলা মুহাম্মাদিন সালাতাল আবরার সাল্লা আলাইকাল মুস্তাফুনাল আখয়ার আলা মুহাম্মাদিন সালাতাল আবরার সাল্লা আলাইকাল মুস্তাফুনাল আখয়ার কদ কুনতা কওমান ইয়াবকি আসহার ইয়া লাইতা শি'রি ওয়াল মানায়া আতওয়ার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার কণ্ঠে কবিতা শোনার সাথে সাথে ঘরের দরওয়াজায় গিয়ে ডাকতে লাগলেন, বুড়িমা ঘরের দরওয়াজাটা খুলে দিন। বুড়িমা জিজ্ঞেস করছেন, কি ব্যাপার, কেন এসেছো, এ সময় আসার কারণ কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুড়িমা ঘরের দরওয়াজাটা একটু খুলে দাও না।
কাপা কাপা কণ্ঠে বলছেন, মা ঘরের দরওয়াজাটা খোলো না। দরজা খুলে দেওয়া হলো। বললো, আপনি যে কবিতাটা পড়ছিলেন ওই কবিতাটা আবার একটু পড়ুন। বৃদ্ধা আবার পড়ছেন,
সাল্লা আলা মুহাম্মাদিন সালাতাল আবরার সাল্লা আলাইকাল মুস্তাফুনাল আখয়ার কুনতু কওমান ইয়াবকিল আসহার ইয়া লাইতা শি'রি ওয়াল মানায়া আতওয়ার হাল তাজমাউনি ওয়া হাবিবি দার ওয়া উমারু ফাগফির লাহু ইয়া গফফার।
এই কবিতাটার অর্থ এরকম, পুণ্যবানদের দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যারা পুণ্যবান তাদের দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তোমার উপর শ্রেষ্ঠ দরুদ পাঠ করে তারা যারা পুণ্যবান। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেঁদে কেঁদে কত সকাল কাটিয়েছি, কত রাত কাটিয়েছি। এই বৃদ্ধা বলছেন কত সকাল কত রাত হুজুরের জন্য কেঁদে কেঁদে কাটিয়েছি। হে আমার কবিতা ও আমার স্বপ্ন, তুমি কি আমাকে আমার বন্ধুকে এক ঘরে একত্রিত করতে পারবে? বুড়িমা বলছে, আমার যেই কবিতা, আমার যে শের, ইয়া লাইতা ইয়া লাইতা শেরি, আমার এই শের, আমার এই কবিতা, তুমি কি আমাকে পারবে আমাকে নবীর কাছে নিয়ে যেতে? বৃদ্ধা এই কবিতা পড়ছেন আর হযরত ওমর ফের শুনতে চাইলেন, শেষে আবার বাড়ালেন, ওয়া উমারু ফাগফির লাহু ইয়া গাফফার, এবং ওমর আল্লাহ আপনি তাকে ক্ষমা করুন, আপনি তো গাফফার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদের জন্য অনুপ্রেরণা, সিদ্দিক আকবর আমাদের জন্য অনুপ্রেরণা। আল্লাহ আমাদের সকলকে নবী প্রেম সাহাবায়ে কেরামদের থেকে শেখার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের দিনে দাঁড়িয়ে, এই শতাব্দীতে দাঁড়িয়ে, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে, যেখানে গুনাহ করার কোনো জায়গার অভাব নেই, নেকির কাজ করার জায়গার ভীষণ অভাব, কিন্তু নেক কাজ করার জন্য মানুষকে ডাকলে মানুষ আগ্রহ দেখায় না, মানুষ নেক কাজের দিকে আসে না, কিন্তু গুনাহের জন্য ডাকা লাগে না, একটু গন্ধ পেলেই চলে যায়। সেখানে আজকে এইরকম নবী প্রেমের মানুষদের প্রয়োজন, যারা রাতে দিনে নিবৃতে একাকিত্বে আল্লাহর নবীকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন, ইসলামকে আপন করে নেবেন। আল্লাহ আমাদের সেই আশেক হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার মহব্বতের মানুষ জনাব হাফেজ মাওলানা শাহনুর সেলিম সাহেব হুজুর, তিনি এসেছেন, বেশ কিছুক্ষণ বসেও থেকেছেন। আমি গুনাহগার আপনাদের খিদমত থেকে বিদায় নিচ্ছি, তিনি আলোচনা করবেন। এখনো আপনারা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, বাজারে, চায়ের দোকানে, বাড়িতে আত্মীয়তা করছেন, আচ্ছা আমি বুঝি না, গ্রামে যখন ওয়াজের মজলিসের জন্য আত্মীয় আসেন, আত্মীয়গুলো কি জন্য দাওয়াত পান? নিশ্চয়ই খাওয়ার জন্য শুধু নয়, গ্রামে ওয়াজের মজলিস হচ্ছে সেজন্য। এই গ্রামে যে আত্মীয়গুলি আজকে আমন্ত্রিত, তারা প্রত্যেকেই, তাদের প্রত্যেককে আমরা মোবারকবাদ জানাই, কারণ আপনারা নেক মজলিসকে কেন্দ্র করে দাওয়াত পেয়েছেন। ওয়াজ হবে, গ্রামে jalsa হবে, এই উদ্দেশ্য করে আপনারা এসেছেন। খাওয়া দাওয়ার পরে তো আধ ঘন্টা এসে জলসায় বসতে পারেন। আসলেন, আত্মীয়তা করলেন, কুটুম্বিতা করলেন, গল্প করলেন, খেলেন, ঘুমিয়ে পড়লেন। কোরআনের মজলিসের সঙ্গে কোনো দেখাই আপনাদের হয়নি। কোন জায়গাটায় মাহফিল হচ্ছে, কোন জায়গাটায় ওয়াজ হচ্ছে, সেটুকু পর্যন্ত দেখে না অনেক আত্মীয় স্বজন। আপনাদের প্রতি আমার এটা একটা অভিযোগ।
ওয়াজের মজলিসে কোথাও অতিথি হিসেবে, আত্মীয় হিসেবে গেলে, মেহমান হয়ে গেলে খাওয়া দাওয়া করে আত্মীয়তা করে ওয়াজের মজলিসে আধ ঘন্টা চল্লিশ মিনিট হলেও বসবেন। আত্মীয় স্বজন আপনারা যারা।